জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আসা, সেকুলার এডুকেশন থেকে আসা অনেক মানুষ এখন দিনের মেহনত করছে দিন শেখার পরে, বা এটা করা ঠিক কিনা যেটা প্রশ্ন করলেন। ওদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, এটা তো কেবলমাত্র আলেমদের জন্য না, বা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এসবগুলো তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো গোষ্ঠীর জন্য বলেননি। সালফে সালিনদের বিরোধিতা কোনো ধরনের সেই কথা দিয়ে না হয়, তাহলে অবশ্যই সে অধিকার রাখে মানুষকে দিনের দিকে ডাকা এবং আল্লাহর দিকে ডাকা। কারোর জন্য বাধা দেওয়া উচিত না, আনলেস আদারওয়াইজ সে কোনো মারাত্মক রকম ভুল করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উস্তাজ কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দেখা যাচ্ছে যে তরুণ প্রজন্ম দ্বীনের দিকে অনেক ধাবিত হচ্ছে। তারা ব্যক্তিগত জীবনে দ্বীন যেমন প্র্যাকটিস করছে, সেই সাথে তারা দ্বীনি জ্ঞান অর্জন করার চেষ্টা করছে এবং কেউ কেউ তাদের অর্জিত জ্ঞান দিয়ে অন্যদেরকে দাওয়াত দিচ্ছে এবং সেটা কারোর কারোটা আরেকটু অর্গানাইজড ওয়েতে সভা সেমিনারেও তারা বক্তব্য রাখছে, মানুষকে দ্বীনের দাওয়াত দিচ্ছে। তো এরকম অনেকেরই আছে যাদের আসলে দ্বীনি কোনো একাডেমিক অথরাইজড কোনো ডিগ্রি কিংবা যোগ্যতা আসলে তাদের নেই। তো এইটা দাওয়াতের ক্ষেত্রে কোনো জটিলতা তৈরি করতে পারে কিনা, কিংবা এটা আসলে এই বিষয়টাকে আপনি কিভাবে দেখেন?
আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চমৎকার একটা প্রশ্ন। সেটা হচ্ছে যে জেনারেল শিক্ষিত বা জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে আসা, সেকুলার এডুকেশন থেকে আসা অনেক মানুষ এখন দিনের মেহনত করছে দিন শেখার পরে, এটা আমাদের কাছে অনেকের কাছে একটু অবাক লাগে, বা এটা করা ঠিক কিনা যেটা প্রশ্ন করলেন। বিষয়টা হলো দেখেন, একদিনের মেহনতটা কেন? সবাই তো চায় যে আখিরাতকে সিকিউর করতে, সবাই চায় যে আল্লাহর সন্তুষ্টি লাভের জন্যে। এবং ওদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানা, এটা তো কেবলমাত্র আলেমদের জন্য না, বা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এসবগুলো তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো গোষ্ঠীর জন্য বলেননি। তবে ডেফিনেটলি আদউ ইলাল্লাহি আলা বাসীরা, আমি মানুষকে ডাকি আল্লাহর দিকে জেনে বুঝে, উইথ শিয়ার নলেজ, এটা খুব গুরুত্বপূর্ণ। তবে কোনো জেনারেল শিক্ষিত মানুষ হোক, সে যদি সে যে বিষয়ে দাওয়া করছে, যে বিষয়ে সে তাবলীগ করছে, সেই বিষয়টা সম্পর্কে যদি সে সঠিকভাবে জানে এবং সঠিকভাবে সেটা বুঝতে পারে এবং সেটা যদি সে সালফে সালিনদের বিরোধিতা কোনো ধরনের সেই কথা দিয়ে না হয়, তাহলে অবশ্যই সে অধিকার রাখে মানুষকে দিনের দিকে ডাকা এবং আল্লাহর দিকে ডাকা। শুধু অধিকার রাখে তাই না, এটা তার কর্তব্য এবং এর মাধ্যমে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নৈকট্য অর্জন করতে পারে। সুতরাং অবশ্যই আমাদেরকে সুযোগ দিতে হবে, কারোর জন্য বাধা দেওয়া উচিত না, আনলেস আদারওয়াইজ সে কোনো মারাত্মক রকম ভুল করছে।
আলহামদুলিল্লাহ, আমরা সংক্ষেপে খুব ভালো একটা ধারণা পেলাম। এবং এক্ষেত্রে আমরা যদি সামারি বলি তাহলে বিষয়টা এরকম হতে পারে যে প্রপার নলেজ থাকতে হবে, সালাফ সালেহিনের তরিকায় নিয়মতান্ত্রিক পদ্ধতিতে প্রপার নলেজটা তার অর্জন করতে হবে।
জি অবশ্যই।
আলহামদুলিল্লাহ।
আপনি এই সম্পর্কিত একটা হাদিস আমি বলি। শেষ সময়ের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসে এসেছে যে দুআতুন আলা আবওয়াবি জাহান্নাম, অর্থাৎ জাহান্নামের দরজায় দাঁড়িয়ে দায়ের আহ্বান করবে। মান আজাবাহুম কাযাফুহু ফিহা, যে তাদের এই ডাকে সাড়া দেবে তাকে সে ওই জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। কিন্তু কিসের ভিত্তিতে তারা তারা কিন্তু এটা জান্নাতের দিকে ডাকবে, কিন্তু বেসিক্যালি তাদের এই দাওয়াতটা হবে জাহান্নামের দিকে। তো তখন সাহাবী একটু স্বভাবতই এই কথা শুনে কেউ একটু ভয় পেয়ে যাবে। তো তখন তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সিফহুম লানা, আমাদেরকে তাদের বৈশিষ্ট্য আপনি বলে দিন। তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হুম মিন জিলদাতিনা, তারা আমাদেরই চামড়ারই হবে, মানে আমাদেরই এই আমাদের মতোই হবে, দেখতে হবে।
মানে আমাদের মতোই দেখতে হবে, সাথে আমাদের মতোই মানুষ হবে।
ওই ইয়াতাকাল্লামুনা বিআলসিনাতিনা, তারা আমাদের ভাষায় কথা বলবে, অর্থাৎ কোরআন হাদিস দিয়ে কথা বলবে। তো এখানে সমস্যাটা কি, কোরআন হাদিসে একটা রং আন্ডারস্ট্যান্ডিং, রং আন্ডারস্ট্যান্ডিংয়ের হয়তো তারা প্রিচ করবে, যে কারণে তারা কোরআন হাদিসের কথা বললেও তার মাফহুমটা বা তার বুঝটা ঠিক, তার ফার্মটা ঠিক না হওয়ার কারণে সে মানুষকে গুমরা করবে। এই ব্যাপারে অনেকগুলো হাদিস এসেছে, তো আজকে সংক্ষিপ্ত আলোচনায় হয়তো আমরা বলতে পারছি না, তবে এখানে আমাদের সেজন্য আমাদের ফার্মটাও জরুরি, শুধু কোরআন হাদিস জানা না, এর সাথে আন্ডারস্ট্যান্ডিংটাও জরুরি।
আমরা সেটা অন্য কোনো একদিন ইনশাআল্লাহ বিস্তারিত জানবো ইনশাআল্লাহ।